আজ আপনাদের সাথে আমার স্টকের পোর্টফোলিও সম্পূর্ণ শেয়ার করব। পোর্টফোলিও শেয়ার করার পেছনে একটি কারণ রয়েছে। কারণটি হলো আমাদের ইউটিউব চ্যানেল কন্টিনিউয়াসলি গ্রো করছে এবং নতুন যারা শেয়ার মার্কেট সম্বন্ধে শিখতে চায় এমন অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হচ্ছে। যারা নতুন যুক্ত হচ্ছে এবং যারা অলরেডি আমাদের সাথে যুক্ত রয়েছে তাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে ট্রেডিং উইথ অর্পণের যে ভিডিও বানায়, অর্থাৎ Arpan Haldar, নিজে শেয়ার মার্কেটে ট্রেডিং করে? আর যদি ট্রেডিং করে তাহলে এ কি প্রফিটেবল ট্রেডার নাকি লস মেকিং ট্রেডার? এই ছোট প্রশ্নটা সবার মনেই আসতেই পারে এবং এটা আসা স্বাভাবিক। এই জিনিসটা ক্লিয়ারের জন্যে আজকের এই ভিডিও, যেখানে আমি দেখাবো আমার জার্নাল এবং আমার হোল্ডিং কোন কোন কোম্পানিতে এখন আছে। প্রথমেই সবাইকে অনেক অনুরোধ করে বলছি, আমার হোল্ডিংয়ে যেসব কোম্পানি আছে বা যেই কোম্পানিগুলোর নাম আমি এই ভিডিওতে বলবো এগুলো কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। আপনি নিজের সিদ্ধান্তে ট্রেড করুন, ইনভেস্ট করুন। আমি জাস্ট আমার পোর্টফোলিওতে কি আছে সেগুলো দেখাবো। এগুলো কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। এবং তার সাথে বলে রাখি, আমি একজন সুইং ট্রেডার বা পজিশনাল ট্রেডার বলতে পারেন। অর্থাৎ কোনো ভালো কোম্পানি যখন সস্তা হয়ে যায় আমি সেখানে কিনি এবং যখন সেই কোম্পানিটা আবার ওপরের দিকে চলে যায় তখন আমি বিক্রি করি। অবশ্যই প্রপার স্ট্র্যাটেজি নিয়ে, প্রপার স্ট্র্যাটেজি ছাড়া আমি মার্কেটে কাজ করি না। প্রথমে আমার জার্নাল দেখা যাক যে আমি প্রফিট করছি নাকি লস করছি। আমি ফায়ার্স ব্রোকার ইউজ করি, ক্রোমে গিয়ে সার্চ করে নিই Fyers, F Y E R S. তো ফায়ার্স এখানে এসে গেছে, আমি লগ ইন করছি। এখানে গিয়ে আমি জার্নালে চলে যাব সরাসরি, ফায়ার্স জার্নাল। জার্নাল এখানে ওপেন হচ্ছে। হ্যাঁ, তো আমাদের এখানে journal dot Fyers dot in open হয়েছে। এখানে জানুয়ারি চব্বিশ থেকে কি হয়েছে সেটা আমরা একবার দেখি। এই যে ব্লু পয়েন্টগুলো হয়ে আছে এখানে কেনা হয়েছিল, অর্থাৎ কোনো একটা কোম্পানির শেয়ার কেনা হয়েছিল এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। এই ব্লু পয়েন্ট যত আছে এখানে এগুলোই কেনা হয়েছিল। আর এই যে গ্রিন কালারের ডট, এগুলো হচ্ছে প্রফিট বুক করা হয়েছে। এই যে একটা গ্রিন, এই একটা গ্রিন, এই একটা গ্রিন, এগুলো হচ্ছে প্রফিট বুক করা হয়েছে, ঠিক আছে। এই যে যেগুলো ডার্ক কালার, এই ডার্ক কালারগুলো বলে যে বেশি পরিমাণ প্রফিট বুক করা হয়েছে, আর যেগুলো হালকা কালার সেগুলো বলে কম পরিমাণ প্রফিট বুক করা হয়েছে। মানে যদি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে দিই, ধরুন কোনো একটা কোম্পানিতে আমি একশো টাকা প্রফিট বুক করেছি, আর তার সাথে আমি একটা কোনো কোম্পানিতে হাজার টাকা প্রফিট বুক করেছি। তো যেটা হাজার টাকার প্রফিট হবে সেটা হচ্ছে ডার্ক গ্রিন হবে। এখানে দেওয়াও আছে, এখানে দেখায় যে কিভাবে এটা হচ্ছে ম্যাক্সিমাম প্রফিট যেটা ডার্ক গ্রিন হবে, আর যেটা হালকা গ্রিন সেটা হচ্ছে বলে যে অল্প প্রফিট হয়েছে। ওভারঅল এখানে কি দেখা যাচ্ছে যে যতগুলো পজিশন ক্লোজ করা হয়েছে সেগুলো গ্রিন, অর্থাৎ প্রফিটেই ক্লোজ করা হয়েছে। এবারে চলুন দেখি যে আমার হোল্ডিংয়ে এখন কোন কোন কোম্পানি আছে এবং সেখানে কি অবস্থা, প্রফিটে আছি নাকি লসে আছি, ঠিক আছে।
তো এই যে হোল্ডিং, হোল্ডিংয়ে গেলাম, এখন আমরা মাই হোল্ডিংয়ে এসে গেছি, Arpan Haldar এর হোল্ডিং। তো এখানে যে অ্যামাউন্টগুলো আছে সেগুলোকে আমি ব্লার করে দেবো, শুধু পার্সেন্টেজ রাখবো এবং যে কোম্পানিগুলো আছে হোল্ডিংয়ে আমার সেগুলোর নাম রাখবো, আর যত অ্যামাউন্ট মানে কত টাকার কেনা আছে, কত টাকা প্রফিট হয়েছে সেগুলোকে আমি এখান থেকে সরিয়ে দেবো। তো যেমন এখন আমার কি কি হোল্ডিং আছে, যেমন Lux Industries, Five Paisa, Relaxo, T C S, Berger Paint. এখানে সম্পূর্ণ পোর্টফোলিও ডাইভার্সিফাই করেই রাখা আছে, মানে কোনো একটা বা দুটো কোম্পানিতে আমার টোটাল ট্রেড চলছে না, আমার টোটাল ট্রেড চলছে কুড়িটা কোম্পানিতে। এবং এখানে আমরা যদি আনরিয়েলাইজড পিএনএল দেখি, এখানে পার্সেন্টেজে দেওয়া আছে। তো পার্সেন্টেজে লাক্স ইন্ডাস্ট্রিসে টোয়েন্টি থ্রি, এটাকে শর্ট করে নিই, লার্জেস্ট টু স্মলেস্ট করে নিই। সব থেকে আছে লাল প্যাথ ল্যাবে ফর্টি ফোর পার্সেন্টের প্রফিট পার্সেন্টেজ হিসেবে এখানে, ঠিক আছে, এই যে পার্সেন্টেজ। মতিলালে thirty three percentage, I C I C I Prudential thirty three percent, Lux Industries twenty three, Angel One seventeen. তো এরকম কন্টিনিউয়াসলি আছে এবং সবার শেষে এসে ফেলে মাইনাস টোয়েন্টি টু পার্সেন্ট হয়ে আছে এখানে আনরিয়েলাইজড প্রফিট, মানে এই লসটা এখনও বুক করা হয়নি এবং আমি লসও বুক করবো না, কারণ একটা নির্দিষ্ট কারণে আমি এখানে এন্ট্রি নিয়েছি, সে কারণটা এখনও রয়েছে। আবারও সবাইকে অনেক অনুরোধ করে বলছি, এই যে স্টকের লিস্ট যেগুলো আমার পোর্টফোলিওতে আছে এগুলো কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, আপনি নিজের সিদ্ধান্তে কেনা বেচা করুন, কারণ প্রফিট হলে আপনার হবে, লস হলে আপনার হবে। আমার দেখে যদি কপি করে আপনার লস হয় তার দায়িত্ব সম্পূর্ণ আপনার, এবং আমি কোন কোম্পানিতে কখন এক্সিট করে যাব সেটা আপনি কখনো জানতেও পারবেন না। তাই আমাকে না কপি করে আমার কাছ থেকে শিখতে পারেন। তার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা চেষ্টা করছি যে কন্টিনিউয়াসলি ভিডিও পাবলিশ করার। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পাবলিশ করার পেছনেও অনেকগুলি কারণ রয়েছে। আমি যখন ফার্স্ট শেয়ার মার্কেট সম্বন্ধে শেখা স্টার্ট করি তখন তেমন কিছু বাংলা চ্যানেল পাইনি যেখান থেকে আমি শিখতে পারি। তো তারই একটা প্রচেষ্টা আমরা নিজেরাই একটা ইউটিউব চ্যানেল বানিয়েছি। তখন আমার একটা বন্ধু আমাকে সাহায্য করেছিল শেয়ার মার্কেট সম্বন্ধে শেখার জন্যে, এবং এখন অনেক বন্ধুই শিখতে চায় শেয়ার মার্কেট সম্বন্ধে। তাদের কিভাবে আমি শেখাতে পারি? তাদের সবার জন্য তো আমি পার্সোনাল টাইম বের করতে পারবো না, তাই তার জন্য বেস্ট অপশান হবে ইউটিউব, যেখানে আমি যতটা জানতে পেরেছি, শিখতে পেরেছি সেগুলো আমি ইউটিউবে ভিডিওর মাধ্যমে পাবলিশ করব, যেখানে আমার বন্ধুরাও দেখতে পারবে, আমার ফ্যামিলি মেম্বার দেখতে পাবে এবং যারা শিখতে আগ্রহী তারা এখান থেকে দেখতে পাবে। আর একটা কারণ যেটা, যে আমরা আমাদের ফ্যামিলির কারোকে কোনো জিনিস কখনো শেখাতে পারি না। যদি আমরা শেখানোর চেষ্টা করি তারা আমাদের কাছ থেকে শেখে না, তারা অন্য কোথাও থেকে শিখতে ভালোবাসে। একই রকম আপনার বাড়ির ক্ষেত্রেও হতে পারে যে আপনার কাছ থেকে শিখতে চাইছে না, তো সে অন্য জায়গায় কোথাও খোঁজে যে সেখান থেকে শিখতে পারে। তো তারও একটা অপশান হতে পারে আমাদের ইউটিউব চ্যানেল। এবং আরও একটা কারণ রয়েছে যে আমরা বেশিরভাগ সময় একটা ইনকাম স্ট্রিমের ওপর বেশি ডিপেন্ড করি। কারোর জব হতে পারে, কারোর বিজনেস হতে পারে। তো মাল্টিপল ইনকাম স্ট্রিম হওয়া সব সময় ভালো, এটা স্টেবিলিটি এবং আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেয়। ফাইন্যান্সিয়াল ফ্রিডম হিসেবেও আমি ইউটিউবকে দেখি যে ইউটিউব আমাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিতে পারে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে অনেকের মনের ডাউট ক্লিয়ার করতে পারলাম। ফিউচারে অনেকের মনেই এই ডাউটটা আসতে পারতো যেখান থেকে আমরা শিখছি সেটা প্রপার জায়গা কিনা। আশা করি সেই জিনিসটা আমি ক্লিয়ার করতে পেরেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।